সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে, আমাদের মাঝে একটি ধারণা আছে যে মোবাইল টেকনিশিয়ানদের কাছে মোবাইল সারতে দিলে তারা পার্টসপাতি খুলে রেখে দেয়। আসলে আমরা একটিবার এটা ভাবার চেষ্টা করি না যে এটা কি আসলে সম্ভব। একটি ফোনে যে পার্টসগুলো দেওয়া থাকে সেগুলো সবগুলোই প্রয়োজন। যে কোনো একটি পার্টস যদি খুলে নেয় তাহলে কোনো না কোনো প্রবলেম দেখাবে। আর এটা কি কাস্টমার বা মোবাইলের মালিক মেনে নেবে, না আমি মেনে নিব? কেউই নেবে না। তাই আমি বলি কি, টেকনিশিয়ানের কাছে ফোন দিলেই পার্টস খুলে নেবে, এই কথাটা সম্পূর্ণ ধারণা ভুল। কারণ কিছু কিছু প্রবলেম আছে আপনি বসে থেকেই সেরে নিতে পারবেন, আর কিছু কিছু প্রবলেম আছে যেগুলা সময় সাপেক্ষ, সময় না দিলে কোনো টেকনিশিয়ানই করবে না। তাই বলে যে আপনি টেকনিশিয়ানের কাছে সময় দিলেই আপনার মোবাইলের পার্টস খুলে নেবে, এমনটা কোনো সময় সম্ভব না। আবার এক টেকনিশিয়ানের কাছ থেকে আরেক টেকনিশিয়ানের কাছে গেলে অনেক টেকনিশিয়ান বলে যে আপনার বোর্ড হিট দিয়ে পুড়িয়ে ফেলেছে, আইসি নষ্ট করে ফেলেছে। আসলে এটাও ভুল ধারণা, কারণ একটি মোবাইল পার্টসের যে কোনো একটি ছোট পার্টসও আপনার হাত দিয়ে খুলতে পারবেন না, হটগান দিয়ে হিট দিয়ে অথবা আয়রন বা তাতালের হিট দিয়েই খুলতে হবে। তাহলে আপনি হিট না দিয়ে কিভাবে খুলবেন? আপনি যে কোনো কাজ করতে গেলে আপনাকে হিট দিতে হবে। আর হিট দিলেই যে মোবাইল নষ্ট হয়ে যাবে এটা কোনো বিষয় না। এটা একজন টেকনিশিয়ান আর একজন টেকনিশিয়ানের দুর্নাম করার জন্য এই কাজগুলো করে। আসলে এগুলা আমাদের বুঝতে হবে। তো আমার কাছে যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে মোবাইলের পার্টস খুলে নেওয়া। আপনার চালু মোবাইল থেকে কোনো সময় কোনো টেকনিশিয়ান পার্টস খুলে নিতে পারবে না। এমনটা হতে পারে যে আপনার মোবাইল ফোন আপনি টেকনিশিয়ানের কাছে রেখে এসেছেন সারার জন্য, আপনার মোবাইলটা কোনো মতেই হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে আপনার মোবাইলের একটা ছোট্ট পার্টস আর একটা মোবাইলে লাগালে ওই মোবাইলটা কাজটা সমাধান হবে। সেই ক্ষেত্রে কোনো একটি পার্টস নিতে পারে এবং সেই পার্টসটা শুধু নেবে না, আপনার যে পার্টস ছিল যেরকম ছিল ওরকম আর একটা পার্টস আপনাকে পুজিয়ে তারপরে নিতে হবে। তাহলে আপনি বলেন যে র্যান্ডাম বা ইচ্ছা করলেই যে পার্টস খুলে নিতে পারবে এরকমটা না। আমি আপনার কাছ থেকে যে পার্টসটা নিব সেই পার্টসটা আমাকে আপনাকে পুজাই দিয়ে তারপরে আমাকে সে পার্টসটা নিতে হবে, এবং চালু ফোন থেকে তো এটা সম্ভবই না। তাই আমি বলি দর্শকবৃন্দরা, আপনাদের কাছে যে আপনাদের মধ্যে যে ধারণাটা আছে যে টেকনিশিয়ানদের কাছে মোবাইল ছুঁয়ে আসলে মোবাইলের পার্টস খুলে নেয়, এটা ঠিক নয়। আপনারা যে কাজগুলোর জন্য সময় লাগবে সেই কাজগুলো যেখানে যাবেন সেখানে সময় চাইবে। আপনারা নির্দ্বিধায় বিশ্বাস করে টেকনিশিয়ানকে মোবাইল দিয়ে আসবেন, তারা অবশ্যই আন্তরিকতার সাথে সে মোবাইলটা মেরামত করে দেওয়ার চেষ্টা করবে। কারণ মেরামত করে দিলেই সে বিল পাবে, মেরামত না হলে সে যে একদিন বা 5 ঘন্টা বা 2 ঘন্টা বা 1 ঘন্টা সময় আপনার মোবাইলের পিছনে খরচ করলো, সেটা কিন্তু সম্পূর্ণ বৃথা। তাই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। অযথা কোনো টেকনিশিয়ানের সাথে আরেক টেকনিশিয়ানের কথা শুনে কোনো গন্ডগোল ফ্যাসাদ করবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আমি আরেকটি কথা বলি, আপনারা যদি সততার সাথে এবং বিশ্বস্তার সাথে আপনাদের মোবাইলের কাজ করাইতে চান, আপনার মোবাইলের সার্ভিস নিতে চান, তাহলে আপনারা আসতে পারেন সোহেল টেলিকমে। সোহেল টেলিকমের ঠিকানা হচ্ছে স্বপ্নচূড়া প্লাজা, কাদিরগঞ্জ, লাজ ফার্মার বিপরীত পাশে, করইতলা, এবং দোকান নাম্বার হচ্ছে 123। যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 01746738422। আমি ফোন নাম্বারটি আবারও বলছি, 01746738422। আর মানুষের মাঝ থেকে এই ভুল ধারণাটা যাতে ভেঙে যায়, মানুষের যাতে টেকনিশিয়ানের প্রতি একটা ভালোবাসা আসে, সম্মানবোধ আসে, সেই জন্যে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করবেন, যাতে সবাই বিষয়টি অবগত হয়। আসসালামু আলাইকুম।